আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি আমার বাসার কাছেই। যারা সাংওয়ান থাকেন, সাংওয়ান বাস স্ট্যান্ডে। এখানে আপনি একটি সাধারণ পাবলিক বাস স্টপেজ কেমন দেখাচ্ছে, এটা হচ্ছে সাংওয়ান ফিয়ংন। তো এই হচ্ছে বাস স্টপেজ, ঠিক আছে। তো এখানে তো ডিসপ্লে আছে, যারা Korea থাকেন তারা অবশ্যই জানেন, যারা দেশে থাকেন তারা জানেন অনেকেই। এইটা একটা দেখেন ব্যবস্থা, এখানে মনিটর আছে, শীতের জন্য হিটার আছে, আর গরমের জন্য এসি আছে। তো যারা সাধারণ যাত্রী, এটা হচ্ছে লোকাল বাস কাউন্টার। হ্যাঁ, তো দেখেন কি সুব্যবস্থা করছে পাবলিকের জন্য। তো কোরিয়ার বিভিন্ন জায়গায় কিন্তু এরকম সুব্যবস্থা করে থাকে তাদের সাধারণ জনগণ যাতে এই সার্ভিস উপভোগ করতে পারে। এরকম কোরিয়ার যে সিটিগুলোতে, বিশেষ করে সিটিগুলোতে এরকম অসাধারণ সার্ভিস তারা দিয়ে থাকে সাধারণ জনগণের জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।